বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, ওয়ান এক্স বেটে নতুন আরেকটি গেমে, সরি নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালোই আছো। যেহেতু তোমাদের সাথে অনলাইনে ইনকাম করার একটা সহজ মাধ্যমগুলো শেয়ার করি, তো টাকাই তো সব, মানে টাকা না থাকলে তো আর জীবনে সুখ আসবে না। যেহেতু তোমাদের সাথে এই টাকা ইনকামের রাস্তাটা নিয়ে যেহেতু কথা বলি, আশা করি তার মানে তোমরা সবাই সুখী আছো। তো কে কী পরিমাণ টাকা কামাচ্ছ অবশ্যই কমেন্টে জানাও। আর যারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো, তাছাড়া মানে যেমনি যাই করো অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবার বলি, আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা আমার প্রোমো কোডটা ইউজ করলে এক্সট্রা কিছু টাকা ইনকাম করতে পারবা। তো চলো আজকে গেম খেলি, দেখি কিছু টাকা ইনকাম করা যায় কিনা। আজকে কোন গেমটা খেলবো? Pandora's Slots, চলো এটাই খেলবো। তো দেখো গেমটার মধ্যে কিন্তু অটো প্লে সিস্টেমটা আছে। আমি হচ্ছে অটো প্লে হচ্ছে দিয়ে দিব পঁচিশটা, দুটা কয়েন জমছে, তিনটা কয়েন জমলে কিন্তু আমরা হচ্ছে আবার নতুন একটা ইয়া পাবো, ক্র্যাশ কার্ডের মতো, আবার নতুন করে ওইখানেও বেশ টাকা ইনকাম করা যায়। তো দেখা যাক টাকা পয়সা নিতে পারি কি না। তিনশো টাকা আসলো।
দশটার মতো মায়ের হয়ে গেল, টাকা আসলো মাত্র তিনশো গাইস। এই গেমটা পুরাই একটা ইয়া, এর আগেও খেলছিলাম, ভিডিও আছে আমার এই গেমে, তখনও দেখছি যে এই গেমে একদমই টাকা পাওয়াই যায় না। তো ভাবছিলাম যে সার্ভারটা ডাউন থাকে এই জন্য হয়তো বা টাকা পয়সা দেয় না, কিন্তু এখন দেখি যে না, আসলেই হচ্ছে টাকাই দেয় না। আমার মনে হয় না এই গেমটা খেলে তোমরা বেশি টাকা ইনকাম করতে পারবা, মানে কি বলবো, একদমই দিল না গাইস। আমার আর মাত্র ষাট আটটা ষাটটা আছে, এখনো টাকাই পেলাম না। এই যে তিনশো টাকা, মানে এই পর্যন্ত টোটাল ছয়শো টাকা আসছে। এই যে আবার তিনশো, মানে মোট হচ্ছে নয়শো টাকা আসলো। মানে কি পরিমাণ যে ইয়া। যাক, লাস্ট আরেকবার ট্রাই করব, দেখি যদি এইবারে যদি কপাল খারাপ থাকে তাহলে এই গেমটাকে একদম মানে কিক আউট মারবো, এই গেমটায় আর কখনো ঢুকবোই না এরকম। কয়েন আসলো, তিনটা আসছে, তার মানে আমি এখন এই যে দেখো এখন হচ্ছে মানে স্পিন দিবে আমাকে তিনটা করে, এর মধ্যে হচ্ছে কয়েন আসলে পরে আমার স্পিনটা আবার যোগ হবে, আর কয়েনের মধ্যে হচ্ছে টাকা থাকবে। দেখো এখন আসে নাই, স্পিন একটা চলে গেছে, আবারও চলে গেছে। এই যে এইবার আসছে, আবার স্পিন দেখো তিনটা হয়ে গেছে, আবার আসছে। দেখো আমার কিন্তু টাকা কিন্তু যোগ হচ্ছে, তিনশো তিরিশ টাকা অলরেডি যোগ হয়ে গেছে। আরও আসছে তিনশো নব্বই, ষাট টাকা যেহেতু পাচ্ছি এই জন্য হয়তো বা ষাট টাকা করে আসতেছে। চারশো পঞ্চাশ, পাঁচশো দশ, পাঁচশো সত্তর, শেষ হয়ে গেল। টোটাল টাকা আসলো পাঁচশো সত্তর টাকা। এটা কিন্তু খারাপ না গাইস, ভালোই আসছে। কিন্তু এরকম তো প্রতিবার আসতে পারলে ভালো হতো, তাহলে বলা যায় যে হ্যাঁ ভালো টাকা। এখন একবার দিল দেখে আর দেওয়াই বন্ধ করে দিল, তাহলে তো লাভ নেই। দেখি কি করে। একবার দিল তিনশো টাকা, আবার দিল তিনশো, বাহ আরেকবার দিল। এইবার মনে হয় আমার লসটা উঠে গেল, মানে এইবারের লসটা হলো না। তবে তারপর আমি বলবো খুবই কম। নেটওয়ার্কে দেখে ঝামেলা করতেছে। যাক, আবার তিনশো দিল। তো এদিকে কিন্তু আমার স্পেন শেষের দিকে, আর মাত্র পঁচিশটার মধ্যে আর মাত্র হচ্ছে ছয়টা আছে। এর মধ্যে আমি আবার সেই কয়েনের স্পেনটা পেয়ে গেলাম। তো দেখি এইবার কত টাকা দেয়। নব্বই, দেড়শো, দুইশো দশ, দুইশো ষাট, তিনশো তিরিশ, সাড়ে চারশো, পাঁচশো দশ, পাঁচশো সত্তর। দেখি এবার পাঁচশো সত্তর উপরে দেয় কিনা। লাস্ট স্পিন, আহ কয়েন দিলই না। এইবারও পাঁচশো সত্তর টাকা গাইস। এইবারে স্পিনে মোটামুটি কিছু টাকা আসছে, তবে তারপরে যেই পরিমাণ টাকা হচ্ছে আশা করি ওই পরিমাণের আসে না। তো গাইস, তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা কিন্তু আমার প্রোমো কোডটা ইউজ করলে বোনাস নিতে পারবা, মানে এইখানে তো টাকা ইনকাম করবাই, সাথে সাথে এক্সট্রা আরও টাকা ইনকাম করতে পারবা আমার প্রোমো কোডটা ব্যবহার করে। তো দেরি না করে এখনই খেলা শুরু করো আর আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।